একটা ব্লগারে কিভাবে আমরা গ্যাজেট অ্যাড করব সেই বিষয়টি আজকে আমি এই দেখাচ্ছি। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা যে কোনো ব্লগারের গ্যাজেট অ্যাড করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের দেখা আছে টপ মেনু, তারপরে কন্ট্যাক্ট ডিটেলস, ব্লগ লোগো। এখানে কি কোনো প্রকার চেঞ্জ করার কোনো ওয়ে নেই, একটাই আছে, তাই না? এবং এখান দিয়েও দেখুন একটা করে আছে। তো আমি যদি এইটা যদি কপি করি, আমি এখানে আরেকটি গ্যাজেট অ্যাড করবো। যেমন এই যে এখানে গ্যাজেট আছে, এই যে এখানে একটি গ্যাজেট আছে, আমরা এটা ক্লিক করলে আমরা একটি গ্যাজেট অ্যাড করতে পারতেছি। কিন্তু আপনি আপনার ব্লগারে এই যে এখানে যে সিস্টেমগুলো রয়েছে, একটা তো আপনি গ্যাজেট অ্যাড করতে পারছেন না, বা এখানে আপনারা লাইভলি দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কোনো গ্যাজেট অ্যাড করতে পারছি না, এখানে কোনো অপশনই নাই। সো এই ক্ষেত্রে আপনারা কিভাবে এটাকে আনলক করবেন, লক করবেন, সে বিষয়টি নিয়ে আজকের ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমরা সর্বপ্রথম আমরা এই যে লেখাটা কপি করব, আমি এটাকে রিলোড দিই। ওকে, আমাদের এই যে লেখাটা রয়েছে, লেখাটা আমরা কপি করলাম। এটা হলো এই যে এখানে আমরা বিভিন্ন প্রকার যে অ্যাডগুলো লাগাবো সেই সেই বিষয়টি আজকে এই যে অ্যাড গ্যাজেট, এটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সো আমরা এই এই লিঙ্কটা কপি করলাম। কপি করার পর চলে যাব আমরা থিমে, একটু অপেক্ষা করবেন। সো আমরা থিম এখান থেকে রিলোড করি, আবারও থিমে চলে যাই। ও সরি, এটার জন্য হচ্ছে সম্ভবত। আচ্ছা, আমরা এখান থেকে, হ্যাঁ এখান থেকে আমরা থিমে চলে যাব। যাওয়ার পর এখানে কাস্টমাইজ এইচটিএমএল, এইচটিএমএল এসে আমরা এখানে ক্লিক করে দিয়ে কন্ট্রোল এফ প্রেস করে দেব। তো এফ প্রেস করার পর এখানে আমাদের সার্চ বার আসবে, আমাদের যে পেস্ট করার যেটি রয়েছে সেটি আমরা এখানে কি করলাম, এন্টার করে দিলাম। এন্টার করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে লেখাটা লিখেছি সেই লেখাটা এখানে এসেছে। এবং সর্বপ্রথম আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়ান রয়েছে, আমরা এটাকে থ্রি অথবা ফোর বা সিক্স করে দেবো, তারও বেশি আপডেট করা যায়। আমরা নর্মালি থ্রি করে দিলাম। এবং এখানে দেখুন এলিমেন্ট যেটি রয়েছে সেটি রয়েছে নো, তো আমরা ওয়াই ই এস এটা করে দিলাম। এখানে যদি আপনার লকের এখানে টু থাকে তাহলে আপনার ফলস করে দিবেন। হ্যাঁ, এখানে ফলস আছে, এটা আপনি এখান থেকে ফলসই থাকবে। সো এখানে তিন ইয়েস করে দেওয়ার পর আমরা এটাকে আপডেট করে দিলাম, সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর আমরা আমাদের আবার সেই একটু এখানে প্রক্রিয়া হচ্ছে, অর্থাৎ সেভ করতে একটু সময় লাগতে পারে। সো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনার blogger ওয়েবসাইটের অ্যাড গ্যাজেট যে অপশনটি রয়েছে সেটি সম্পর্কে আপনার সম্পূর্ণ ধারণা বদলে যাবে এবং আপনি blogger যে থিমটা রয়েছে যারা একদমই কিছু পারেন না তারাও কিন্তু করতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। সো আমাদের এখানে সেভ হচ্ছে, আমি আবারও সেভ করে দিই, একটু সময় লাগছে যেহেতু আমরা এটা রেকর্ডে দিয়েছি, যার ফলে এরকম একটু সমস্যা হচ্ছে। প্রক্রিয়া করা শুরু হচ্ছে, আশা করি অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এটা সেভ হয়ে যাবে। ওকে, আপডেট করা হয়নি। আচ্ছা, আমরা এখানে যে ঘুরে এসে দেখি যে আমাদের লেআউটটা এখানে, এই দেখুন গ্যাজেট অ্যাড হয়ে গিয়েছে। এখানে কিন্তু এই গ্যাজেটটি ছিল না, এখন কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আপনি ইচ্ছা করলে এখান থেকে যে কোনো একটি গ্যাজেট অ্যাড করতে পারেন। তো এই যে বিষয়টি রয়েছে এই বিষয়টি সম্পূর্ণ ফলো করবেন। ফলো করলে আপনার blogger যে লেআউট রয়েছে সম্পূর্ণ লেআউটটাকে কিন্তু আপনি নিজের মতো কাস্টমাইজ করে সাজাতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নেক্সটে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।